Hello friends, welcome to my channel Jhumur LIFESTYLESvlogs. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো খুবই ভালো আছি। আমরা আজকে চলে যাচ্ছি গুলশানের উদ্দেশ্যে। আমাদের একটি অনেক দিনের পেন্ডিং কাজ ছিল, সেই কাজটি সারার জন্য আমরা গুলশানের উদ্দেশ্যে চলে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ কাজটি আমাদের খুবই সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এই জন্য আমাদের মন অনেক খুশি ছিল। এরপরে কাজটি শেষ হতে হতে লাঞ্চ আওয়ার হয়ে যায়। তারপরে আমরা BFCর গুলশান ব্রাঞ্চে চলে আসি। নর্মালি আমাদের KFCতেই বেশি খাওয়া হয়, তো ওই দিন আমরা BFCতেই খেলাম। অনেকদিন পর BFCর বার্গার খেয়ে খুবই ভালো লাগলো। BFCর যে supreme large with cheese burger আছে, ওইটি অর্ডার করেছিলাম। এত বড় বার্গার ছিল, আমার পক্ষে একা খাওয়াটা খুবই প্রবলেম হয়ে যাচ্ছিলো। বাট আমার হাজব্যান্ডেরটাও এত বড় ছিল, সেও আমারটা শেয়ার করবেন না। এনিওয়ে আমাকেই খেতে হয়েছিল। বাট আমি মন ভালো থাকলে সবই ভালো থাকে, যেমন কথায় আছে, ঠিক সেরকমই বার্গারটিও খুব ভালো ছিল এবং আমাদের মনও খুব ভালো ছিল। তো আস্তে আস্তে বার্গারটা আমি সাবার করেই দিলাম। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। Thank you.